জাবালে আবু কুবাইস পৃথিবীর ইতিহাসের সর্বপ্রাচীনতম পাহাড়। কাবার পূর্ব প্রান্তে দাঁড়িয়ে ইতিহাসের নীরব সাক্ষী। এখানেই হযরত আদম আলাইহিসসালামের আমলে হাজরে আসওয়াদ সংরক্ষিত ছিল। তাই তো এ পাহাড়কে আল আমীন বা বিশ্বস্ত পাহাড় হিসাবেও নামকরণ করা হয়েছে।
এখানে হচ্ছে জাবালে কুবাইস, পৃথিবীর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ পাহাড়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাহাড়ে দাঁড়িয়ে আমার সামনে যে সাফা মারওয়া, এদিকে লক্ষ্য করে চন্দ্রের দিকে ইশারা করেছিলেন এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে অর্ধেক সাফাতে এবং অর্ধেক মারওয়াতে গিয়ে পড়ে।
এখান থেকেই মক্কার মানুষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে চাঁদকে দ্বিখণ্ডিত হওয়ার মতো গুরুত্বপূর্ণ মোজেজা দেখেছিলেন স্বচক্ষে। এখান থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের উদ্দেশ্যে প্রথম ইসলামের দাওয়াত ঘোষণা করেছিলেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মক্কাতুল মুকাররমার কবুতর চত্বর থেকে। আমি এখন রয়েছি সারে ইব্রাহিম খলিল স্ট্রিট, যে ইব্রাহিম খলিল স্ট্রিট আছে সেই ইব্রাহিম খলিল স্ট্রিটের একদম সামনে, এবং এই দিকটাতে হচ্ছে ইব্রাহিম খলিল রোড, এদিকটাতে হচ্ছে মিসফালা। আর আমি ঠিক রয়েছি এই যে দেখতে পাচ্ছেন যে মক্কা ক্লক টাওয়ার, এই যে এই হচ্ছে মক্কা ক্লক টাওয়ার। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা কি বলতে পারবেন পৃথিবীতে প্রথম কোন পাহাড় সৃষ্টি হয়েছে? আজকে আমরা আপনাদেরকে সেই পাহাড় দেখাবো, যে পাহাড় হচ্ছে জাবালে আবু কুবাইস। এবং আরেকটি অবাক করা বিষয় হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চন্দ্রকে দ্বিখণ্ডিত করলেন, সেটি কোন পাহাড়ের উপরে দাঁড়িয়ে তিনি করেছেন, সেটির উত্তর হচ্ছে জাবালে আবু কুবাইস। তো চলুন এই ঐতিহাসিক স্মৃতিধন্য রসুলের স্মৃতি বিজড়িত জাবালে আবু কুবাইস ঘুরে আসি এবং দেখে আসি এর ইতিহাস, জেনে আসি সেই পাহাড়টির অবস্থান কোথায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর দেখতে পাচ্ছেন এই আমার পিছনটাতে এখানে বিভিন্ন চ্যারিটেবল ফাউন্ডেশনের গাড়ি রয়েছে, যারা মূলত মক্কা মদিনাতে যারা ঘুরতে আসে, হজে আসে, উমরায় আসে, তাদেরকে খাবারের ব্যবস্থা করে থাকে, একদম ফ্রিতে খাবারের ব্যবস্থা করে থাকে। তো এটা মূলত সব সময়, বিশেষ করে নামাজের পরপর সময়টাতে, আসরের পর সব সময়তেই সব সময় এরকম খাবার দাবার এখানে চলতে থাকে। আর মূল বিষয়টা হচ্ছে আইএমএ জাহিলিয়াতের যুগেও কিন্তু কোনো কোনো গোত্রের দায়িত্ব ছিল তারা পানি বন্টন করবে, কোনো কোনো গোত্রের দায়িত্ব ছিল তারা যাত্রা পথকে নিরাপদ করবে। তো এবার এটা তাদের গোত্রগত কিংবা বংশগত একটা বড় মর্যাদার প্রতীক হিসেবে তারা চিহ্নিত করত। কোনো কোনো গোত্রের দায়িত্ব ছিল তারা কাবা রক্ষণাবেক্ষণ করবে, মসজিদ মসজিদে হারাম রক্ষণাবেক্ষণ করবে। কোনো কোনো দায়িত্ব গোত্রের দায়িত্ব ছিল তারা হাজরে আসওয়াদ পাথর প্রতিস্থাপন করবে। এগুলো এগুলো নিয়ে যুগে যুগে যুদ্ধ হয়েছে। তো সেই স্মৃতি বিজড়িত জায়গা এবং অসংখ্য নবী রাসূলের পদধূলিতে ধন্য এই পবিত্র জনপদ, পৃথিবীর শ্রেষ্ঠতম শহর এবং পৃথিবীর প্রাচীনতম শহর মক্কাতুল মুকাররমা থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। যেখান যেখানেই আসমান থেকে নেমে এসেছিল হজরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ পুত পবিত্র নারীগণ, ফেরেশতারা, এবং তারায় তারায় সেদিন ওখানকার আকাশ, এ আকাশ সজ্জিত হয়েছিল সজ্জিত হয়েছিল জাবালে কুবাইস, সেই ইসলামের ইতিহাসের প্রথম পাহাড়। তো চলুন সব কিছুই ঘুরে ঘুরে দেখাবো। সর্বপ্রথম যাচ্ছি মালিক ফাহাদ গেটে।
বন্ধুরা, শুরুতেই বলে রাখি, বিগত ভিডিওটি এবং এ ভিডিওটি একই জায়গায়, মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা এবং জাবালে আবু কুবাইস এ দুটো পাশাপাশি। জাবালে আবু কুবাইসের পাদদেশেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছিলেন। জাবালে আবু কুবাইসের সাথে জড়িয়ে আছে হিজরতেরও নানা ঘটনা। তো প্রথমেই আমরা একই পথে কালকে যেরকমভাবে আমরা গিয়েছি, যেরকম পথ আপনাদের দেখিয়েছি, সেই একইভাবে একই পথে প্রথমে আমরা যাব সাফা এবং মারওয়ার যে বাহিরের অংশটা, সেখান থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা এবং আবু জেহেলের যে বাড়ি সেই দিকে। বন্ধুরা, চলতে চলতে জেনে নেই জাবালে আবু কুবাইসের ইতিহাস। জাবালে আবু কুবাইস মক্কার ইতিহাসের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ পাহাড়। এটি পৃথিবীর ইতিহাসে সর্বপ্রাচীন এবং প্রথম পাহাড়। কাবা শরীফের পূর্ব দিকে অবস্থিত এবং ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ এ পাহাড় পূর্ববর্তী নবীগণ ও কাবার সাথে গভীরভাবে সম্পর্ক রয়েছে। জাবালে কুবাইসের নামকরণের ইতিহাস আরবের ঐতিহাসিক গ্রন্থে উল্লেখ আছে, এটি ছিল মক্কার প্রাচীনতম পাহাড়গুলোর মধ্যে একটি। নামকরণের মধ্যে দুটি মতামত পাওয়া যায়। আবু কুবাইস নামক এক ব্যক্তি এখানে বসবাস করতেন, তাই পাহাড়টিকে জাবালে আবু কুবাইস নামকরণ করা হয়েছে।
অন্যভাবে কুবস শব্দ থেকে এসেছে, যার অর্থ হল আলো বা আগুনের শিখা। বলা হয় এখানেই আদম আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম হজ পালন করেছিলেন তখন আল্লাহর নূরের আভা এ পাহাড়ে প্রকাশিত হয়েছিল, তাই এর নামকরণ করা হয়েছে আবু কুবাইস। কোরআন ও হাদিসে এ পাহাড় সম্পর্কে ইঙ্গিত রয়েছে, যদিও সরাসরি নাম উল্লেখ করা নেই, তবুও কিছু কোরআনের আয়াত ও হাদিসের ব্যাখ্যাকারগণ জাবালে আবু কুবাইসের সাথে মিলিয়ে আলোচনা করেছেন।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। এখানেই তিনি জন্মগ্রহণ করেছিলেন, জাবালে কুবাইস যে পর্বত, সে পর্বতের পাদদেশে। এখানেই আসমান থেকে ফেরেশতারা নেমে এসেছিলেন, হুরপরীরা নেমে এসেছিলেন তাকে ইস্তেকবাল জানাতে। এবং আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এখানেই হয়তো তিনি বিচরণ করেছেন, হাঁটাচলা করেছেন, চলাফেরা করেছেন। আর এই দিকেই হচ্ছে সেই ইতিহাসের কুখ্যাত, এই যে দেখতে পাচ্ছেন টয়লেট, এটা হচ্ছে ইতিহাসের সেই কুখ্যাত আবু জেহেলের বাড়ি। যুগে যুগে এটা একটা নিদর্শন হয়ে থাকবে যে আল্লাহর বিরুদ্ধে যারাই গিয়েছে, রসুলের পথ বিরুদ্ধে যারাই গিয়েছে, তাদের ফল এরকমই ঘৃণিত। সেই আবু জেহেলের বাড়িতে এখন দুনিয়া থেকে যত হজযাত্রী, মুসলিম ধর্মভীরু, রসুলপ্রেমী যারাই আসে, তারা এখানে তার বাড়িতে এখন টয়লেট করে। এটাই হচ্ছে, এর চেয়ে আর বেশি লজ্জার অপমানের আর কিছু হতে পারে না। আর আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি, এ স্থান অতি মূল্যবান এবং পবিত্র, কারণ এই স্থানেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচরণ করেছেন, চলাফেরা করেছেন। এবং আমার পিছনে যে পর্বত দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই ঐতিহাসিক জাবালে কুবাইস পর্বত, যে পর্বত ইসলামের ইতিহাসে তো গুরুত্বপূর্ণ বটেই, মানব সভ্যতার ইতিহাসেও গুরুত্বপূর্ণ। কারণ এখানেই যে জমজম কূপের যে ই, সেটির একটি লেয়ার এখানে রয়েছে, আর একটি সাফা মারওয়াতে রয়েছে, অন্যটি এরকম তিনটি যে স্তরের ভিতরে একটি স্তর এখানে রয়েছে। এবং নূহ আলাইহিস সালামের যে প্লাবন, সে সময় কিন্তু হাজরে আসওয়াদকে, জান্নাতের পাহাড়, পাহাড় পাথর হাজরে আসওয়াদকে এই পর্বতমালায় করা হয়েছিল, মানে সংরক্ষণ করা হয়েছিল অনেকটা সময়ের জন্য। এরপর আবার তার পূর্বের জায়গায় ফিরিয়ে নেওয়া হয়েছে।
সূরা তুরে ওয়াত্তুর অর্থাৎ শপথ তুর পাহাড়ের। মুফাসসিরগণ বলেন এই কসমের অন্তর্ভুক্ত মিশরের তুরে সাইনা, মক্কার গুরুত্বপূর্ণ পাহাড়সমূহ এবং বিশেষত জাবালে আবু কুবাইস আল্লাহর এ কসমের অন্তর্ভুক্ত হতে পারে। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে সূরা বালাদে উল্লেখ করেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, অর্থাৎ এ শহরের, অর্থাৎ এ মক্কা শহরের শপথ।
আর তুমি হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ শহরেই অবস্থানকারী। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে, যখন এ আয়াত নাজিল হয় তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে কুবাইসে অবস্থান করছিলেন। সবচেয়ে অবাক করা এবং চমকপ্রদ তথ্য হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষকে একদিন আবু কুবাইস পাহাড়ে দাঁড়িয়ে বলেছিলেন, হে কুরাইশগণ, আমি যদি বলি এ পাহাড়ের পিছনে শত্রু রয়েছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? মক্কার কুরাইশগণ সবাই সমস্বরে বলছিল, হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করব, আমরা কখনোই তোমাকে মিথ্যা বলতে দেখিনি। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান আনায়ন করো। তাই তো বলা চলে, এখানেই প্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাওয়াত দিয়েছিলেন। ইসলাম পূর্ব যুগেও এ পাহাড়ের রয়েছে গুরুত্বপূর্ণ ইতিহাস। বর্ণনা আছে যে হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত থেকে পৃথিবীতে নামানোর পর কাবাঘর নির্মাণকালে হাজরে আসওয়াদ প্রথমে জাবালে আবু কুবাইসেই সংরক্ষিত ছিল। পরে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কাবাঘর নির্মাণের সময় ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এ পাহাড় থেকে সে পাথর বের করে নিয়ে যান। তাই তো এ পাহাড়কে আল আমিন বা বিশ্বস্ত পাহাড় হিসেবেও নামকরণ করা হয়। বর্ণনা আছে যে নূহ আলাইহি ওয়াসাল্লামের প্লাবনের সময়ও হাজরে আসওয়াদ পাথরকে এ পাহাড়ে সংরক্ষণ করা হয়েছিল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাহাড়ে দাঁড়িয়ে আমার সামনে যে সাফা মারওয়া, এদিকে লক্ষ্য করে চন্দ্রের দিকে ইশারা করেছিলেন এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে অর্ধেক সাফাতে এবং অর্ধেক মারওয়াতে গিয়ে পড়ে। এই হচ্ছে সেই ঐতিহাসিক পাহাড়।
ইসলাম পূর্বযুগে মক্কার ঐতিহাসিক ঘটনার সাথে এ পাহাড় ওতপ্রোতভাবে জড়িত। তার মধ্যে অন্যতম হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করা। কুরাইশরা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করেছিল, তিনি হিজরতের রাতে সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বীয় বিছানায় শুয়ে দিয়ে বের হয়ে জাবালে আবু কুবাইসের পাশে আশ্রয় নিয়েছিলেন, যা যৌথভাবে ইবনে হিশাম এবং সিরাতুন নববিয়া গ্রন্থে উল্লেখ রয়েছে। দ্বিতীয় ঘটনাটি হচ্ছে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা। মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুজিজা চাইল। তখন রসুলের হাতের ইশারায় আল্লাহর কুদরতে চাঁদ দু ভাগ হয়ে গিয়েছিল। ঐতিহাসিকভাবে বর্ণিত মক্কার মানুষ জাবালে আবু কুবাইস ও পার্শ্ববর্তী অন্য একটি পাহাড়ের মাঝে সেই দ্বিখণ্ডিত হওয়া চাঁদকে দেখেছিল।
ইসলামী যুগে জাবালে আবু কুবাইসকে আল আমিন বা বিশ্বস্ত পাহাড় বলা হতো, কারণ এখানেই হাজরে আসওয়াদ নিরাপদে সংরক্ষিত ছিল। ওসমানী খেলাফতের সময় পাহাড়ে একটি দুর্গ ও কয়েকটি ছোট মসজিদ নির্মাণ করা হয়, যার অস্তিত্ব বর্তমানেও রয়েছে ধ্বংসস্তূপ হিসেবে। আধুনিক যুগে এসে পাহাড়ের কিছু অংশ কেটে মসজিদুল হারামের সম্প্রসারণের জন্য ব্যবহার করা হয়েছে। বর্তমানে এ পাহাড় মসজিদুল হারামের স্থাপত্যের ভিতরে অধিক অংশ পড়ে গেছে।